আজকে আমরা জেনে নিব মৃত্যু যন্ত্রণা সম্পর্কে। সর্বপ্রথম কথা হলো, মানুষের মৃত্যুবরণ করতে হবে ভূমিকাটা। মৃত্যু একটি নির্ধারিত জিনিস, কোনো ব্যক্তি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। মৃত্যু আমাদেরকে প্রতিনিয়ত তাড়া করে, আমাদের পিছু পিছু হাঁটে, আমরা বসে থাকি, সেও বসে থাকে। আসার একটা দুনিয়াতে সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। প্রথমে দাদা আসে, তারপর বাবা আসে, তারপর সন্তান আসে। আর যাওয়ার সময় দেখা যায় দাদার কাঁধে নাতিনের লাশও দেখা যায়, যাওয়ার কোনো সিরিয়াল নেই। মৃত্যু সবারই বরণ করতে হবে। যেহেতু পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে পারে নাই, চলে গেছে, সুতরাং আমাদেরও মৃত্যুবরণ করতে হবে। নবীজির চলে যাওয়াটাই প্রমাণ করে পৃথিবীতে সকলেরই চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না। আর থাকবেই বা কি করে, পৃথিবীটা তো থাকার জায়গাই নয়, তাহলে থাকার প্রশ্ন আসে না। আর একদিন আলোচনা করেছিলাম মৃত্যু হবে মানুষের, এটা ঠিক। আর আজকে আলোচনা করবো মানুষের কিভাবে মৃত্যু হবে এবং মৃত্যুর যন্ত্রণাটা কেমন হবে সেটা আমরা জেনে নেব। সর্বপ্রথম একটা আয়াত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। অর্থাৎ প্রতিটি প্রাণীরই মৃত্যুর স্বাদ, অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা একদিন চলে আসবে এবং এই মৃত্যুর যন্ত্রণা সকলেরই উপভোগ করতে হবে। এবং আবু হুরায়রা থেকে বর্ণিত, মা ইয়াজিদু শাহিদু মিন মাসিল কাতলি ইল্লা কামা ইয়াজিদু আহাদুকুম মিন মাসিল কারসা। সাদাকাল্লাহুল আযীম। মৃত্যু তিন প্রকার। এক নম্বর হলো মুমিন মানুষের মৃত্যু কিভাবে হবে, দ্বিতীয় নম্বর হলো মুনাফিকের মৃত্যু কিভাবে হবে, তৃতীয় নম্বর আমরা জেনে নিব শহীদের মৃত্যু কিভাবে হবে। সর্বপ্রথম আমরা মুমিন ব্যক্তির মৃত্যুর আলোচনা করব। একজন মানুষের যখন মুমিন বান্দার মৃত্যু ঘনিয়ে আসবে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একদল ফেরেশতা পাঠাবেন। সেই সমস্ত ফেরেশতারা হাতে জান্নাতি কাপড় নিয়ে, খুশবু নিয়ে তারা দুনিয়াতে আসবে। যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ বলে স্বীকার করেছে এবং তার উপর ইস্তেকামাত ছিল, তাদের কাছে আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিবেন, তোমরা দুনিয়াতে যাওয়ার পর তাদেরকে দেখবে, তাদেরকে দেখার পর তোমরা সালাম দিয়ে দিবে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু ইয়াকুলুনা সালামুন আলাইকুম, তাদেরকে সালাম দিয়ে দিবে। সালাম শুধুমাত্র মানুষের নিরাপত্তার মেসেজই নয়, সালাম মানুষের শুধুমাত্র শান্তির মেসেজই নয়, বরং নিরাপত্তার মেসেজ। সালাম দিলে মানুষ নিরাপত্তা। এখন যদি কারো কাছে 10 লাখ টাকা থাকে, রাস্তা দিয়ে রাত্রিবেলা যেতে থাকে, হঠাৎ করে সামনে মানুষ তাকে যদি সালাম দিয়ে দেয় তাহলে মনের ভয় কেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সালাম দিয়ে পাঠাবেন, যাও আমার পক্ষ থেকে তাদেরকে সালাম জানিয়ে দাও। তারা যখন আসবে, তাফসিরে রুহুল মাআনিতে লিখেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লেখেন, আসার পর দেখবে ওই মুমিন বান্দার কাছে তার মৃত পিতামাতার সুরত ধরে শয়তান বসে থাকবে এবং বারবার ওই মুমিন বান্দাকে বলতে থাকবে, বাবা ঈমান আনার কারণে আমরা কবরে খুবই কষ্টে আছি, তুমি ঈমান ছেড়ে দাও, তাহলে তুমি কবরে সুখে থাকতে পারবে। এই অবস্থা দেখার পর যে সমস্ত ফেরেশতারা আসবে তারা এই শয়তানদেরকে লাঠি নিয়ে তাড়া করবে। আর ওই মুমূর্ষু ব্যক্তি বলতে থাকবে, আমার পিতামাতাকে কেন তোমরা এভাবে মারতেছ? ফেরেশতারা বলবে, এটা তো শয়তান, এটা তোমাদের পিতামাতা নয়। তারপর তাকে ফেরেশতারা সালাম দিবেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু ইয়াকুলুনা সালাম। সালাম দেওয়ার পর তাদের সামনে জান্নাতটা তুলে ধরবেন এবং ফেরেশতারা, কতগুলি ফেরেশতা আসবেন? নবীজি বলেন, তাদের ওই মুমিন বান্দার তার চোখের শেষ সীমানা যে জায়গায় যাবে ওই জায়গায় সোজা হয়ে দুই সিরিয়ালে ফেরেশতারা বসে থাকবে। এখনো পর্যন্ত আজরাইল আসে না, আজরাইল আরো পরে আসবে। এখন শুধু তারা আসলো জান্নাতে সুসংবাদ দেওয়ার জন্য, সালাম দেওয়ার জন্য। এবং নবীজি বলেন, তাদের চেহারা কেমন হবে? কাউজুহুহুমুশ শামস, মানে সূর্যের আলোর মতন দীপ্তময় নুরানি সুন্দর চেহারার অধিকারী হবে তারা। তারা এভাবে বসে থাকবে। তারপর জান্নাতে সুসংবাদ দিবে। একটু পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। আসার পর তাকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসিত আত্মা, ইয়া আইয়াতুন নাফসুত তাইয়িবা, হে পবিত্র আত্মা, ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না, পবিত্র আত্মা, ইরজি'i ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তুমি বেরিয়ে আসো আল্লাহ তাআলার রহমতের দিকে, আল্লাহ তাআলার ক্ষমার দিকে। ওই মুমিন বান্দা তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এর পক্ষ থেকে সালাম পাওয়ার পর, ফেরেশতাদের মুখ থেকে সালাম পাওয়ার পর খুশিতে সে আত্মহারা হয়ে যাবে এবং সে বলবে, হ্যাঁ আমাকে নিয়ে যাও, আমি আর এই দুনিয়া নামক জেলখানায় থাকতে চাই না। নবীজি বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা। এই জন্য বলবে এই জেলখানায় থাকতে চাই না, আমি মৃত্যুবরণ করতে চাই। সে মৃত্যু পেয়ে কেন খুশি হবে? কারণ সে তো মুমিন। নবীজি বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যুটা হলো মুমিনের জন্য উপহার, হাদিয়া, উপঢৌকন, সে খুশি হয়ে যাবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে তার জানটা বের করবেন। নবীজি বলেন, এই মুমিন ব্যক্তিদের জান এমন ভাবে বের হবে যেমন ভাবে কোনো পানি ভরা পাত্র থেকে নিচে পানি ফেলে দিলে যেরকম কোনো সমস্যা হয় না, টের পাওয়া যায় না, অসুবিধা হয় না, এরকম আস্তে করে বের হয়ে যাবে। বের হওয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ওই সমস্ত ফেরেশতা যারা যারা জান্নাত থেকে কাপড় নিয়ে আসছে তাদের হাতে তুলে দিবেন। তারা কে কার আগে নিয়ে যাবে এটা নিয়ে তারা কারাকারি লাগবে। তারা প্রথম আকাশে নেওয়ার পর বলবে, ইফতাহিল বাবা সামা, আকাশের দরজা খুলো। আকাশের দরজা খোলা হবে। ফেরেশতারা বলবে, এটা কার আত্মা? ওই ফেরেশতারা বলবে, ফুলান ইবনে ফুলান, দুনিয়ার অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের আত্মা এটা। তারা বলবে, আহলান সাহলান মারহাবা, খুব সুন্দর সুগ্রাম, যা উপরে নিয়ে যাও। এভাবে নিতে নিতে সপ্তম আকাশে নেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, আর উপরে আনতে হবে না। উক্তুব কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দা কে তোমরা ইল্লিয়িনের ভিতর তার নামটা লিপিবদ্ধ করে ফেলা জান্নাতের ভিতর, আর আত্মাটাকে আবার কবরে দিয়ে আসো। তারপর তার আত্মাটা আবার দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে ইল্লিয়িনের ভিতর তার নামটা লিপিবদ্ধ করার পর। এটা গেল মুমিন বান্দার জান কবজের অবস্থা। আর মুনাফিকের কি হবে? মুনাফিকের সময় কি কোনো ফেরেশতা আসবে? হ্যাঁ, অবশ্যই আসবে, তবে জান্নাত থেকে নয়। কোথায় থেকে? জাহান্নাম থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আল্লাহ তাআলা তখন জাহান্নাম থেকে দুর্গন্ধ, ময়লা, নোংরা কাপড় দিয়ে পাঠাবেন জাহান্নামের ফেরেশতারা। তারা মুনাফিকের কাছে আসবে, আসার পরে ইয়াদরিবুনা wujuহাহুম, আসার পরে সাথে সাথে তাদের মুখে আর হাতের ভিতরে আঘাত করতে থাকবে। কেন? তাদেরকে আতঙ্কিত করে তুলবে। যেমনভাবে দুনিয়াতে কোনো ওয়ারেন্টের আসামি পাইলে আতঙ্কিত করে তোলে, আতঙ্কিত করে তুলবে। কারণ তাদের এই অপকর্ম দুনিয়াতে পাপাচারের সূচনা হয়েছিল মুখ আর হাত দ্বারা। এর জন্য তাদেরকে কি করবে? এই মুখ দ্বারা মিথ্যা বলেছিল, হাত দ্বারা অপকর্ম করেছিল, প্রথমে হাতে এবং মুখে প্রহার করবে। যখন প্রহার করবে তখন তারা বুঝে ফেলবে আমাদের মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তখন তারা কয়েকটি প্রার্থনা করবে আল্লাহর কাছে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। এই আয়াতে বিস্তারিত আছে আর কি।
যখন তারা এগুলো চাইবে কিন্তু কোনো কিছু তো কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন কোনো কিছুই করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। যখন মানুষের মৃত্যুর সময় চলে আসবে তখন তাকে কেউ বাঁচাতে পারবে না। দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ ঝাড়ফুঁক দিয়ে রাখতে পারবে না, যদি রেখে দিতে পারে যেন রেখে দেয়। তখন ওই মুনাফিক ব্যক্তি ওয়াজান্না আন্নাহুল ফিরাক, সে বুঝে ফেলবে যে আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আর বাঁচা যাবে না। তখন তার অনেক কিছু মনে পড়তে থাকবে, তার ছোটবেলার স্মৃতি মনে পড়বে, তার বাড়ির গাছের কথা, রাস্তার কথা, পুকুরের কথা, বাড়ি ঘরের কথা, সমস্ত কিছু আস্তে আস্তে তার সব কিছু মনে পড়বে আর আফসোস থাকবে তার দোকানের জন্য, বাড়ির জন্য, গাছের জন্য, রাস্তার জন্য, তার গরু ছাগল হাঁস মুরগি সবকিছুর জন্য সে বারবার কান্নাকাটি করতে থাকবে, হাই হাই এ কি হইল। এগুলো ভাবার পর আবার সাথে সাথে তার মাথা নষ্ট হয়ে যাবে যে এখন যে মারা যাবো আমি তো তাওবা করলাম না, নামাজ পড়লাম না, এগুলো সে ভাবতে থাকবে। কিন্তু ক্রমান্বয়ে মৃত্যুর সময় কাছে চলে আসবে। ওয়ালতাফাতি সাক বিসাক, একবারে তার পায়ের দুটো নালা সমান সমান হয়ে যাবে। আজরাইলকে দেখার পর তার শরীর নিস্তেজ দুর্বল হয়ে যাবে, শরীরে কোনো শক্তি থাকবে না। যদি থাকতো মানুষ দৌড় দিয়ে পালিয়ে যেত, কিন্তু পালানোর মতন কোনো শক্তি থাকবে না। আজরাইলকে দেখার সাথে সাথে সে কাউকে বলতেও পারবে না। একবার আজরাইলকে দেখা মাত্রই তার জবান বন্ধ হয়ে যাবে। আর আজরাইল এত ভয়ঙ্কর, পৃথিবীতে এমন কোনো ভাষা নাই যার দ্বারা বোঝাতে পারবো, এমন কোনো লিখনি নাই যার দ্বারা লিখিয়ে বোঝাতে পারবো যে আজরাইল এত ভয়ঙ্কর। এক কথা, আজরাইল অনেক ভয়ঙ্কর। কোনো ব্যক্তিকে যদি জাহান্নামের আযাব নাও দেওয়া হয়, শুধুমাত্র আজরাইলকে দেখার পর যে ভয় পাবে, এই ভয়ে তার জাহান্নামের আযাব আর দরকার নাই, এমন কষ্ট হবে আজরাইলকে দেখার পর। তারপর আজরাইল তাকে বলবে, ইয়া আইয়াতুন নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা, ইরজি ইলা গদাবিল্লাহ, ইরজি ইলা লানাতিল্লাহ, ইরজি ইলা জাহান্নাম, তুই আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বেরিয়ে আয়। তখন সে বেরোতে যাবে না। ফেরেশতা প্রথমে তার দুই পায়ের নালার ভিতর বৃদ্ধাঙ্গুল এমন জোরে পাড়া দিবে, তার আত্মাটা এখানে গিয়ে পালাবে আর কি। যখন পাড়া দিবে আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। ফেরেশতা পাড়া দিতে দিতে বুক পর্যন্ত এসে বুকে পাড়া দিবে, আবার তার আত্মাটা এই গলার ভিতরে যাবে, আবার এখানে দিবে। এমন কষ্ট হবে তার। নবীজি বলেন, একটা জীবিত বকরিকে ছিললে যেরকম কষ্ট হয়, চামড়া ছিললে এরকম কষ্ট হবে। আরেক জায়গায় বলেন, একজন জীবিত মানুষকে করাত দিয়ে কাটলে যেরকম কষ্ট হয়, এমন কষ্ট হবে। যখন তার আত্মাটা হলকমের ভিতরে আসবে, ফেরেশতা আজরাইল তার গলার ভিতরে এমন জোরে চাপ দিয়ে গলার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে গলা দিয়ে তার আত্মাটা বের করবে। তখন সে কষ্টে পায়খানা প্রস্রাব করে দেয় কোনো কোনো মানুষ, এত কষ্ট হয়।
এত কষ্ট হবে, তার আত্মাটা বের করবে। মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা। তার লোকেরা বলছে, হে আল্লাহর নবী, আপনি যদি সত্যিকারই নবী হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমাদের একটা চাওয়া আছে। নবী বলল কি? তার লোকেরা বলল যে আমাদের সম্প্রদায়ের একজনের কবর আছে যে 4000 বছর আগে ইন্তিকাল করেছে, তার নাম হলো কাইজার। কাইজারকে যদি জীবিত করতে পারেন তাহলে আমরা ঈমান আনবো। নবীজি বলেন ঠিক আছে, অবশ্যই জীবিত করব। তার পাওয়ার ছিল, সে আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর বলল কুম বিইজনিল্লাহ, হে আল্লাহ আপনি কাইজারকে জীবিত করে দেন। তো কাইজার জীবিত হইল, দেখা গেল যে সে অনেক ভীত সন্ত্রস্ত। নবীজি বলল ঠিক আছে, আমি দোয়া করি আল্লাহ তোমাকে জান্নাত দেখ। সে বলল ইয়া রাসূলুল্লাহ, আগে জান্নাত না, আগে দোয়া করেন, আজরাইল যে আমার জান কবজ করেছিল, যে কষ্ট হয়েছে এটা থেকে আমি মুক্তি পাওয়ার জন্য এখনো সেই ব্যথা আছে, এত কষ্ট হয়। তো দেখা যায় কি, যখন তার জান কবজ করে নেবে তখনও তার চোখ জীবিত থাকবে। বিজ্ঞানীরা গবেষণা করে বলেন, দেখা যায় কি একজন মানুষের মৃত্যুর পর তার পুরো শরীরের রক্ত ঠান্ডা হয়ে যায়, পুরো শরীর ঠান্ডা হয়ে যায়, যার কারণে মৃত্যুর সাথে সাথে হাত পাগুলো সোজা করে দিতে হয়, নয়তো রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে হাত পা বাঁকা থাকে, চোখ বন্ধ করে দিতে হয়, নয়তো তাকিয়ে থাকে। তো দেখা যায় কি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিস্তেজ হয়ে গেলেও তার চোখের পাওয়ারটা আরো বেশ কিছুক্ষণ থাকে, আর ওই চোখ দিয়ে সে অবলোকন করতে পায় তার আত্মাটা নোংরা কাপড়ের ভিতর পেঁচিয়ে ফেরেশতারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। তার কাছে স্বপ্নের মতো মনে হয়, তার কাছে স্বপ্নের মতো মনে হয় এগুলো নিয়ে প্রথম আকাশে যা বলে ইফতাইল বাবাল সামা খুলো, তারা বলে কি দুর্গন্ধযুক্ত, যাও নিয়ে যাও। আল্লাহ বলে আর নেওয়ার দরকার নাই। উক্তুব কিতাব আব্দি ফি সিজ্জিন, জাহান্নামের ভিতর সিজ্জিনের ভিতর নাম লিখে দুনিয়াতে নিয়ে যাও। মুফাসসিরিন কেরামগণ বলেন যখন জানাজা পড়া হয় তখন তার আত্মাটা তার দেহের পাশে এখানে রাখা হয়, তার দেহটা সমস্ত কিছু দেখে তারপর কবরে যাবে। মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজের পর। শহীদের মৃত্যু, নবীজি আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন মা ইয়াজিদু শাহিদু মিন মাসিল কাতলি ইল্লা কামা ইয়াজিদু আহাদুকুম মিন মাসিল কারসা। শহীদের মৃত্যু একদম পিপিলিকা কামড় দিলে যেরকম, চিমটি কাটলে যেরকম, এমন সহজ, এত সুন্দর। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, এটার বিশাল ব্যাখ্যা আছে। তাছাড়া একজন খারাপ মানুষ যখন মরে দ্রুত তাকে কবর দিতে হয়, এই খারাপ প্রভাব পড়ে এই লাশের উপর, গাছের উপর, মাটির উপর, এলাকার উপর। তাই তো কবি বলেন এমন জীবন করিয়া গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন করিয়া না গঠন।